আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আজকে হচ্ছে খরগোশ দিয়ে বার্বিকিউ করব। তো আমরা দুইটা খরগোশ সংগ্রহ করছি। এই হচ্ছে আমাদের একটা খরগোশ, আর একটা খরগোশ হচ্ছে এই যে এটা। তো এটা জবাইয়ের কাজের প্রস্তুতি চলছে, আহসান এটাকে বাঁধতেছে। তো এটা জবাই হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ছোলার কাজ চলতেছে। তো ছোলাও শেষ, এখন হচ্ছে আমরা মশলা তৈরি করব। বারবিকিউর যে মশলাটা আছে ওইটা হচ্ছে আমাদের রাহবার বাজারে যে রেগুলার মশলা আছে ওইটা এবং মিক্স মশলা দিয়েই হচ্ছে আমরা ওই মশলাটা তৈরি করব। এই হচ্ছে আমাদের খরগোশ, খরগোশটা একদম ভালোভাবে কাটা হয়েছে। আর এখানে হচ্ছে রাহবার বাজারের সবগুলো মশলা আছে, যে এখানে হলুদ, মরিচ, ধনিয়া এবং হচ্ছে মিক্স মশলা। তো আমরা এই মশলাটাকে একদম তেঁতুলের আচার দিয়ে ভালোভাবে চাটনি বানিয়ে নিচ্ছি এবং সেই মশলাটাকে গোশতের মধ্যে ভালোভাবে একদম জায়গায় সব জায়গায় পৌঁছে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমাদের মশলা মাখানো শেষ, গোশত একদম রেডি। তো এটা এখন রেখে দিব। আর এইদিকে একটু দেখাই, এখানে হচ্ছে আমাদের কয়লায় আগুন ধরানোর কাজ চলতেছে। আহসানুল্লাহ কিন্তু কয়েকবার চেষ্টা করতে করতে ব্যর্থ। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কি একটা ঝাঁটা, এটার মধ্যে আগুন দিয়ে ট্রাই করতেছে, ধরতেছে না। তো এরপর আমি বললাম যে আমি একবার ট্রাই করে দেখি ধরাইতে পারি কিনা। আমিও ব্যর্থ হইলাম। কয়লার মধ্যে আগুন ধরানোটা একটু টাফ। তো তারপর আহসান বারবার চেষ্টা করতে করতে একবার শেষ পর্যায়ে আগুন ধরিয়ে ফেললো। ওই যে আগুন ধরতেছে। তো এখন হচ্ছে একদম ভালো করে আগুন ধরিয়ে নিচ্ছে ওরা। আর এদিকে যেহেতু আমাদের গোস্তটা রেডি, এদিকে রাহাত হচ্ছে গোস্তটা নিয়ে আসছে, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তো এইটা এখন আমরা আগুন যেহেতু ধরে গেছে, এটা আমরা এখন বারবিকিউ করার জন্য জালির মধ্যে দিয়ে দিব। আর এইদিকে আমি আপনাদেরকে একটু আমাদের রাঁধুনিকে দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের রাঁধুনি, একেবারে আল্লাহর হাতে বানায় না রাঁধুনি। দেখছেননি কি সুন্দর মায়াবী চেহারা তার। তো কথা বলতে বলতে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে আমরা খরগোশের রানগুলো আগে দিয়ে দিচ্ছি এবং বাদবাকি যে গোশগুলো থাকে এগুলো হচ্ছে এটা বারবিকিউ করার পর এগুলো আমরা বারবিকিউ করব। এবং হচ্ছে এটা হচ্ছে চাটনি, এটা দিয়ে আমরা একটু পরপর বারবার দিতে থাকবো, যেটা আমাদের মিক্স মশলা দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে এবং দেখতেই ভালো লাগছে এবং ঘ্রাণে কিন্তু আমরা চারপাশ মানে আমরা সবাই মুগ্ধ হয়ে যাচ্ছি। কি চমৎকার লাগতেছে তাই না? আসলে বারবিকিউ করার মজাই আলাদা। এদিকে ইমরান উপর থেকে ফ্যান দিয়ে বাতাস দিচ্ছে, আর এদিকে হচ্ছে ফানিশ দিয়ে আহসান বাতাস করতেছে, যাতে করে কয়লার আগুনের তাপটা বাড়ে। এই হচ্ছে আমাদের মানে এমন জায়গা আসছে, এখানে লাইটিং এর ব্যবস্থা নাই দেখে আমাদের রিং লাইটটা নিয়ে আসছি, যেটা দিয়ে আমরা ভিডিও বানাই। এটা দিয়েই কাজ চলতেছে সম্পূর্ণ।
তাসলিসুল হারাগান।
কি আপনি কি করেন এইগুলো?
একটু টেস্ট করে দিই খরগোশের গোস্ত।
হ্যাঁ, আমরা সবাই একসাথে টেস্ট করি, আপনি আবার আলাদা কেন? মানে যারা রান্না করে তাদের একটা সুবিধা কিন্তু, যে মানে একটু পর পর এটা একটু নিয়ে নিয়ে একটু লবণ চাকা যায় যে কেমন।
আর লবণ চাখতে চাখতে সে অর্ধেক খেয়ে ফেলে তার ভাগের।
দেখেন আবার জিব্বা পড়েন না। কি আসলেই কি বাস্তবে কি খরগোশের গোস্ত মজা?
কি মজা হবে?
না, অনেক মজা। খরগোশের গোস্ত আলাদা একটা টেস্ট।
অনেকে লজ্জা পেয়ে খায় না।
হ্যাঁ, আসলে অনেকেই তো বলে যে খরগোশের গোস্ত নাকি একটু গন্ধ।
গরুর গোস্ত শুনেন বলি, গন্ধ তো সব সবকিছুর মধ্যে আছে, খরগোশের গোস্তের মধ্যে গন্ধ আছে, কিন্তু এই গন্ধটা দূর হয়ে গেছে রাহবার বাজারের স্পেশাল শাহী মশলা দেওয়ার কারণে। এটার গন্ধ একদম টোটালি দূর হয়ে গেছে এবং এত সুস্বাদু হয়েছে, এটা যে আপনি না খেয়ে থাকেন এটা বুঝতেই পারবেন না যে কতটা সুস্বাদু হতে পারে এই রাহবার বাজারের মশলা দেওয়ার কারণে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি মশলাটা প্রপার ইউজ হয় গোস্তের মধ্যে, তাহলে কিন্তু এটার যে একটা ব্যাড স্মেল বা গন্ধ এটা থাকে না, এটা দূর হয়ে যায়।
আসলে হ্যাঁ হ্যাঁ, গোস্তের ভিতরে একটা গন্ধ থাকবেই, কিন্তু সেটা যদি আপনি একটা স্পেশাল একটা মশলা ইউজ করতে পারেন, ওই দুর্গন্ধ চলে যাবে এবং অসাধারণ একটা টেস্ট নিয়ে আসবে।
তো হ্যাঁ হ্যাঁ, এটা বলার উদ্দেশ্য যে এটা না যে আপনি রাহবার বাজারে মশলা নিয়ে তারপরে রান্না করেন, আপনি যে কোনো মশলা ইউজ করতে পারেন, তবে মশলাটা ভালো হইতে হবে। এবং এটা আমরা যেরকম বলতেছি এই জন্য আমরা হচ্ছে প্রায় উনিশ পদেরও বেশি দেশি বিদেশি মশলা দিয়ে এই মশলাটা তৈরি করি। তো অতএব আপনার এই উনিশ পদ আইটেম যদি জোগাড় করতে যান অনেক ঝামেলা, আপনি এক চুটকিতেই হচ্ছে রাহবার বাজারের মশলার মধ্যে উনিশ পদের আইটেম পেয়ে যাচ্ছেন। তাহলে এটা দিয়ে রান্না করলে হচ্ছে আপনার এই দুর্গন্ধ বা গন্ধ যেটাই
বন্ধু, এটা নিচে ছিল অনেক।
ঠিক আছে, ঠিক আছে।
বলেন এটা আসবে না। আমাদের সবগুলো গোসি পোড়ানো শেষ। তো আমরা প্রথমে যেগুলো পোড়া রেখে দিয়েছিলাম ওইগুলো হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য সবগুলো একসাথে একটু গরম করে নিচ্ছি, যাতে করে আমরা খাওয়ার সময় একদম গরমটা খেতে পারি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে পুড়েছে এবং কত সুন্দর একটা কালার আসছে, খাইতেও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা যেহেতু রুটি কিনে আনছিলাম, অনেকক্ষণ রাখার কারণে এটাও ঠান্ডা হয়ে গেছে, এটাও একটু গরম করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা, আমরা খাওয়ার জন্য সবাই বসে পড়ছি। তো সত্য কথা বলতে আসলে খরগোশের গোস অনেক মজা, অনেক। আপনি এটা না খাইলে কখনো বুঝবেন না। আর চাইলেই কিন্তু রাহবার বাজারের মশলা দিয়ে আপনিও খরগোশের গোস্ত বারবিকিউ করতে পারেন। কি সবার কাছে কেমন লাগতেছে?
শক্ত, সিরাই তো পারি না।
শক্ত হয়েছে?
হয় ভাই, আমি তো শুনছি খরগোশ গোস্ত নাকি নরম হয়।
হ্যাঁ মাহফুজ ভাই কেমন লাগতেছে?
কি করবো বারবিকিউ করবে শক্ত মুরগি, ব্রয়লার মুরগি শক্ত হয়ে যায়।
একটা পিস।